এ দেখো বন্ধুরা, আজকে দেখো গোপু সোনার জন্য পুজোতে কি কিনেছি দেখো। এটা দেখো ঘাগরা সেট একটা কিনেছি গোপু সোনার জন্য, আর একটা জামা সেট। এই দুটো গোপু সোনার জন্য আমি পুজোতে কিনেছি। আর এ দেখো বন্ধুরা, আজকে আমরা কি কেনাকাটা করে নিয়ে আসলাম, মানে কেনাকাটা বলতে বাপের বাড়ি থেকে দিয়ে গেছে। দেখো কামাখ্যা বস্ত্রালয়, তোমরা তো আগেই জানো আমাদের জামা কাপড়ের দোকান আছে, সেই জামা কাপড় থেকেই কাপড় দোকান থেকেই কিনে আমাদের দিয়ে যায়, প্রত্যেকবারই দিয়ে যায়। তাই এবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এটা বাপের বাড়ির ব্যাগ আর কি, বাপের বাড়ি থেকে দিয়ে গেছে। আর এটা আমরা নিজেরা কেনাকাটা করেছি, সেটা আমি বাপের বাড়িতে কি দিয়ে গেছে দেখো দেখাচ্ছি। এ দেখো জামাইকে, তার জামাইকে দিয়ে গেছে দেখো ফুলাতা শার্ট আর জিন্সের প্যান্ট এই দিয়ে গেছে। আমাকে দিয়ে গেছে শাড়ি। এ দেখো শাড়ি, শাড়িটা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে একটু বলো বন্ধুরা, প্লিজ কমেন্ট করে আমাকে একটু জানিও। দেখো শাড়িটা নর্মাল, বেশি আনছি বেশি ভালো দিতে হবে না, মোটামুটির মধ্যে দাও। এই যে এই শাড়ি দিয়েছে। আর আমার দুই মেয়ে, জানো তো আমার দুই মেয়ে আছে, এই দুই মেয়েকে, বড় মেয়েকে এই যা টপ দিয়েছে, একটা টপ, ও তো শুয়েই থাকে জানো, ওকে তো বেশি স্টাইলিশ জামা দিতে পারি না, না নর্মাল জামা। এই দেখো এই একটা টি শার্ট আর একটা এই প্যান্ট, থ্রি কোয়ার্টার প্যান্ট। এই এক, এটা হচ্ছে বড় মেয়ের। আর ছোটো মেয়ের জন্য দেখো এই যে একটা ফ্রক, ওয়ান পিস একটা ফ্রক, ঠিক আছে। এই হয়েছে বাপের বাড়ির। এবার আমাদের বাড়ির দেখা, মানে আমি কি নিয়ে এসেছি দোকান থেকে। আমার জন্য একটা কুর্তি নিয়ে এসেছি, কারণ দেখো এদিক ওদিক যেতে তো লাগে বলো, সেই একটা কুর্তি নিয়ে এসেছি। আর এই আচ্ছা আরেকটাও কুর্তি, আরেকটা কুর্তি এনেছি। দেখো এই কুর্তিটা মানে কি বলে এটাকে, কুর্তি, কুর্তির সঙ্গে এটা আবার প্যান্ট আছে বেরিয়েছে, অত নাম আমি জানি না গো, তোমরা বলো কমেন্ট করে, আমি ঠিক জানি না। এর সঙ্গে প্যান্টও আছে, ঠিক আছে।
কারণ দোকানে কিনতে গেলে দোকানের মালিক বলে, যেহেতু মানে বাড়ির দোকান ওই জন্য জিজ্ঞেসও করি না, যেটা পছন্দ হয় সেটা নিয়ে আসি। এই দেখো আরেকটা, এই টি শার্টটার বাবা দিয়েছে আমার বড় মেয়েকে, মেয়েকে দিয়েছে। ও টি শার্টই বেশি এনেছি কারণ ওইগুলো পরাতে ওকে সুবিধা হয়। আর একটা লং ড্রেস, এটা আমার ছোটো মেয়ের জন্য লং ড্রেসটা, ঠিক আছে? এটাও খুলে দেখাই তোমাদের, সবই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তোমরা কিন্তু বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাবে, হ্যাঁ, কোনটা কেমন হলো, হ্যাঁ একটু প্লিজ জানাবে। মেয়েদের জামাগুলো কেমন হয়েছে, আমার শাড়িটা কেমন হয়েছে, তোমার দাদা ভাইয়ের জামা প্যান্ট কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করে জানাবে। দেখো লং লং একটা জামা, এটা ছোটো মেয়ের জন্য। আর ছোটো মেয়ের জন্য আরেকটা জামা দিয়েছে বাবা, এই দেখো, এই দেখো এটা লালের ওপর, এই দেখো এর সঙ্গে প্যান্ট আছে সেট, ঠিক আছে এইটা। আর আমি একটা শাড়ি নিয়েছি হ্যান্ডলুমের ওপর। বললাম না এবার একটু বাজেট কম, হালকা ফুলকা জামা কাপড় কেনা হয়েছে। এই একটা শাড়ি। আর তোমার দাদাভাইয়ের জন্য গেঞ্জি নিয়ে এসেছি, কেন ও দোকান আছে তো, আনবো আনবো করে আর আনে না। ষষ্ঠীর দিন অষ্টমীর দিন কি পরবে বলো, এই জন্য সব নতুন নিয়ে এসেছি, সারা বছর এগুলো পরতেও লাগে। এই দেখো এই একটা, আর এই একটা, ওই তো একই, এই যে ঠিক আছে। আর এই দেখো, আর আমার বড় মেয়ের জন্য এই একটা দেখালাম লাল রঙের ড্রেস টি শার্ট, আর একটা এই যে আমি এটা খুলছি না, এই দুধে আলতা কালারের একটা টপ। এই কেমন হয়েছে বন্ধুরা বলো।